এই ছাদ থেকে নিয়ে যত দর্জি ফর্জি থাকে সব ক্যামেরা ফ্যামেরা সব যত কাপড় চোপড় ক্যাচড়া শাড়ি ফাড়ি সব এখানে ক্যাচড়াগুলি সব ফেলে বলি সব একটু থেকে একটু করে দেবে।
কোনো যদি অভিযোগ থাকে আমরা লিখিত দিই,
এইভাবে বারবার আমরা তো আর এ করতে আসি না, পারবো না।
এরপর এরা সব তুলে নিয়ে যাবো।
পঞ্চায়েতের সদস্য বারবার তোমার কাছে আসবে না।
এই চলো চলো চলো,
আমার কথা, পঞ্চায়েতের সদস্য বারবার আসবে না।
ওগুলো তো নিজেরা পাড়ায় ঠিক কর না, কে ক্যাজরা ফেলছে ওগুলো নিজেরা ঠিক কর না।
এই জায়গাটা এরা যখন এই চারতলা বিল্ডিং নির্মাণ করে আমরা কোনো বাধা দিইনি। এই শর্ট পজিশনে যে চারতলা বিল্ডিং নির্মাণ করেছে, কার এতে করেছে কিছু জানি না। আমরা জিজ্ঞাসা করেছি যে চারতলা বিল্ডিং করেছি কিছু ছেড়েছিস? আমাকে বলে পাঁচতলা করবো, কী করবি তুই? ঠিক আছে, পাঁচতলা করেছে, পজিশন কিছু ছাড়ে নে, পানি পড়ছে, থুতু ফেলছে, দর্জি ওপরে দুতলা চারতলা তিনতলা চারতলা দর্জি ব্যবহার করে। দর্জিরা থুতু ফেলুক বা পানি ফেলুক যাই ফেলুক, মানুষের গায়ে ছাড়া অন্য কিছু না। যার জন্য পাইপ ব্যবস্থা করার পরও মানুষের অসুবিধা হচ্ছে। আমার আব্বা দীর্ঘদিন কাজ হয়েছে, একবারও বাধা দেয়নি যে পাশে বাড়ি কাজ হলে অসুবিধা হলে সহযোগিতা করতে হবে। চারতলা কাজ হয়েছে বলেছে আমরা পরিষ্কার করে দেবো। আমাদের সাইডটা তেরেঙ্গা থুতু রাবিশের টুকরো যা আছে কিচ্ছু করেনি, যা ড্রেনটা একটুকুনি কোরবানির টাইমে করার জন্য করেছে। প্রায় আমরা বলি থুতু আছে ফেলবে না ফেলবে না ফেলবে না, থুতু ফেলে। আজকে আব্বা বলতে এসে বলে আব্বাকে পুরো উগড়ো এবার চারজনে রেডি হয়েছে, আমি জানি না। আমার ওখানে আটকাচ্ছি, তখন আমি বলছি এইটা আমারও জায়গা যতটা ছাড় তোদেরও জায়গা ততটা ছাড়, তা আমিও গাড়ি এখানে রাখবো, কে কী করে দেখবো। বলতে করতে করতে ওই হায়দার আমার ছোটো ভাইটাকে টেনে নিয়ে গেল, নিয়ে গিয়ে এখানে বেধড়ক পিটছে। আমরা আসতে যে আমাদেরকে সবাই আটকে রেখেছিলো, আমরা যেতে পারিনি। আমার ভাইটাকে এই দেখুন আমার হাতে ইনজোর হয়েছে, আমার ভাইটাকে মানে এত মেরেছে তাকে হসপিটালে ফাঁড়িয়ে রেখেছি, হসপিটাল এখন নিয়ে যাচ্ছি। এবার দ্বিতীয় কথা, এই যে বিল্ডিংটা করেছে মাঝে যে অত্যাচার হচ্ছে দিনে, তারপর একটা গাড়ি ওখানে ভাড়া নিয়েছে, গাড়ি নিয়েছে, একটা গাড়ি 4 ফুটের মধ্যে যদি 10টা গাড়ি একটা গাড়িতে রাখে, দিন রাত গাড়িটা ঢুকছে বেরোচ্ছে।
আমার একবার আমার সাথে একবার আসুন, দেখে আসুন, আমি কিছু দেখাচ্ছি। না, আমার ওই জিনিসটা দেখাবো
সেই অভিযোগটা আমি বাড়িওয়ালাকে জানাই, বাড়িওয়ালাকে জানিয়েছি বলে আমাকে বলতে যে তোর তুই কেন জানিয়েছিস, আমাকে আজকে গাল দিচ্ছে ডাইরেক্ট। এই জায়গাটা ও সরকারি রাস্তা উঁচু করবে, ও বলছে আমি একা উঁচু করবো, কি করবি? দ্বিতীয় ওইটা করছে, আমি কি পার্টি করি না পারি, আমাকে বলছে তুই দোগলা।
ঠিক আছে? এবং কি যত দর্জি আছে সব কটা দর্জি মিলে আমার ভাইটাকে মেরেছে। প্রথম কথা, এই যে বাইরের দর্জিগুলো যে রেখেছে, এই দর্জিগুলো কী হিসাবে মারলো আপনারা আইনের মাধ্যমে তদন্ত নিক, আর এই দর্জি যেন এখানে থাকে। আমার নাম আজহারউদ্দিন মণ্ডল। এই দর্জি কাল পাড়ার ছেলেরা বলো।
কানে কিছু শুনতে পাইনি, কান পুরি অসার হয়ে গেছে, কোনো কাজ করছে না কান।
ভেতরে ওটি পেশেন্ট, এই দেখুন কারেন্ট 2 মাস হয়েছে ওটি করেছে। এই ওটি পেশেন্ট দেখে নিন, ওটি পেশেন্টকে মেরেছে,
হ্যালো,
ঠিক আছে? মাকে দেখে আসুন, দাঁড়াতে পারছে না।
আগে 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 ডাক্তারখানে যাও, নিয়ে যাও।
চল চল চল, হয়ে গেছে।
আগে ডাক্তারখানা নাম কি?
হয়ে গেছে।
আব্বাসউদ্দিন মন্ডল।
হ্যাঁ, কাগজটা কোথায়? চিরকুটটা কার কাছে আছে?
ঠিক আছে, তোরা আগে মেডিকেলটা করানো রে ভাই।
ওর জামাটা পরে ওই এখানটা আসুন স্যার, মার সাথে আবার একটু কথা বলে নিন।
গেঞ্জিটা পরা, গেঞ্জিটা।
ওকে আগে ডাক্তারখানা নিয়ে যা।
ওকে আমরা নিয়ে চলে যাই, গাড়ি
কি নিয়ে হয়েছে, কি নিয়ে?
এই সবে ওটি আমার কাছে এই সবে 1 মাস হয়েছে ওটি হয়েছে, ও ক্যান্সার হয়েছে 2 মাস ধরে। হ্যাঁ, আরে ওই ভিড়ের মধ্যে কে সামলাবে? থেকে তুলুন, ওর যত পাইপ আমার দেয়ালে পড়ছে, যত দর্জি দেখে দেখুন, ওর দর্জিরা যত কাজ করে এখানে ফেলে, দেয়ালে যত রাবিশের কাজ আছে সব মুন্ড আমার ওপরে পড়তেছে। এই যে চারতলা বিল্ডিং যে করেছে বেআইনিভাবে 3 ফুট ছেড়ে, এটাকে আপনি একে ক্যাপচার করুন, চারিদিকে আসুন।
ওর ব্যবস্থা হবে,
কারিগররা কেন মারবে?
সাজা তোমরা পাবে মা।
ও তো বলতেই তো যে মেরেছে। না না, দেখছি।
বড় ভুল করেছে এটা।
এদিকে পাইপ বিল্ডিংটা পাস করা লাগে। এই চারতলা বিল্ডিং কত অসুবিধা হচ্ছে দেখুন, এই 1.5 ফুট ছেড়ে চারতলা বিল্ডিং তুলে আবার পাঁচতলা করবে, আমাকে হুমকি দিয়েছে পাঁচতলা করবো। কি করবি তুই? হ্যাঁ, এই বাড়িটা হুমকি দিয়েছে পাঁচতলা করবো, কি করবি তুই? এই দেখুন কি আছে। হ্যাঁ দেখুন,
দেখি চোখটা দেখি।
আপনার নাম কি? আপনার নাম কি?
দেখুন দেখুন আমাকে চোখটা দেখুন, দেখুন
হুম, বাড়ির মালিক কে আছে? উনি মালিক। সব দর্জিরা মিলে মেরেছে। না পিছনটা দিলে আরো বুঝতে পারবেন।
ওর জ্বালান হচ্ছে, ওর জ্বালান। দেখুন আমার বিরেনা তো আমাকে বিরেনা চোখে মেরেছে। দেখুন আপনি, আমি হসপিটাল যাচ্ছি, মেডিকেল ভর্তি চাই, ওরা ভর্তি হবে, আমি ছাড়বো না।
হ্যাঁ, ফুটেজ আছে স্যার। একটা অনুরোধ, ফুটেজ নেবেন, সব দর্জির ওপরে আছে, সব কটার ফটো নেবেন, সব কটার ওপরে যায়।
यहीं पे थूक फेंका, फेंकने की वजह से झगड़ा हो रहा था और सब कोई बात करी, उनका अब्बू आके हम लोग का सास को खूब गंदा गंदा गाली देने लगी। गाली देने लगी तो कोई भी बेटा तो छोड़ेगा नहीं, ये लोग भी गाली देने लगी। बस हम लोग यहीं पे खड़ा होके थे, ये लोग घर में घुस के मारने आया। मेरा सास को भी झोटा नोच के मारा है और हमको भी गिरा दिया धक्का मार के।
आपको भी मार दिया?
हमको भी, मेरा ऊपर भी ऐसे हम लोग खड़ा होके थे तो हमको भी गिर गए, हम भी गिर गए यहीं पे।
आपका नाम?
नाजनीन परवीन।
এই তো সবাই মিলে আমার স্বামীকে মেরতে এসেছে। কেন মারবে আমার স্বামীকে?
কি কারণে মারতে এসেছে?
ওই তো জঙ্গল যে পানি পাচ্ছিলে, এই থুতু ফেলেছে। থুতু কেন ফেলবে? থুতু ফেলে গেছে তো আগে তো পরিষ্কার হয়ে গেছে, আবার আবার ঝগড়া করবে তো হয়ে যাবে? হ্যাঁ
থুতু ফেলা নিয়ে গন্ডগোল।
হ্যাঁ, থুতু ফেলা নিয়ে গন্ডগোল হয়েছে।
চেল্লাচিল্লি করে।
হ্যাঁ,
আজকে কি হয়েছিল?
ওই বাত মারামারি করছিল। আমার শাড়ি অনেক অনেক গালাগালি দিয়েছে, অনেক অনেক খিস্তি করছিল। হ্যাঁ, মুরব্বী হয়ে অন্য গাড়ি দিয়ে মাকে মাকে সব ছেড়ে শুনতে পারবে? হ্যাঁ, তো হয়ে গেছে। হ্যাঁ,
चुल नोच के मारिन दिए, चुल नोच के मारिन।
হ্যাঁ।
ওরা গায়ে জোর দেখাচ্ছে, গোষ্ঠী দেখাচ্ছে স্যার, এরা গোষ্ঠী। আমরা এই 4-5 বার হয়ে যাচ্ছে। আমার কেউ যদি মারে, কেউ ছেড়ে দেবে কাউকে? আমরা পুরো গোষ্ঠী এসে দাঁড়িয়ে আছে, আপনি দেখুন সামনে বাইরে। থুতু ফেলা নিয়ে ঝামেলা করে। আমরা দর্জি অনেক বারণ করেছি, দর্জিদের বারণ করার সময়তেও দেবে দর্জিরা ফেলে দেয়। আমরা একটু দর্জিদের বলেছি যে দাদা আপনি বলুন, ওকে বলতে বারণ করিনি। এবার মেয়ে ছেলের সাথে গিয়েছে গালাগালি মেয়ে ছেলেকে করছে আমার মাকে, সেটা আপনার ক্যামেরা আছে দেখবেন, কোনো অসুবিধা নেই, আমরা দেখাবো প্রুফ। গালাগালি করছে হ্যান ত্যান, আমরা তখন ঘুম মেরেছি। মায়ের সাথে যখন গালাগালি হয় তখন আমরা নামি। আমার মাকে একটানা বয়স্ক লোক হয়ে গালাগালি দিয়ে যাচ্ছে, একটানা গালাগালি দিয়ে যাচ্ছে স্যার। আর দাঁড়ান, একটানা গালাগালি দিয়েছে আমার মাকে। তারপরে আমার এই ঘরের ভেতরে ঢুকে এসে আমার মেয়ে ছেলেরা সব প্রেগনেন্ট আছে, সে মেয়ে ছেলেকে হাত দিতে গেছে, তখন আমরা টেনে স্যার ওকে মেরেছি, তখন আমায় টেনে মেরেছি। হ্যাঁ, আমার নাম হচ্ছে শেখ হায়দার আলী স্যার। আমার ঘরে কেউ যদি এসে ঢুকে মারবে স্যার, আমি ছেড়ে দেবো? আমার ঘরে এসে আমার বউ ছেলেকে মারবে, কি করবো স্যার? আপনি কি করবেন? আরে।
আপনারা দেখছেন NPS NEWS, সবার সাথে সবার মাঝে।